বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আলহেরা নূরানী হাফেজিয়া মহিলা বালক বালিকা শাখা মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসা গরিব অসহায় ধনী গরিব সবাই আছে, বিভিন্ন মানুষ সহযোগিতা করে, বিভিন্ন মানুষ দান করে এবং আমরাও এই দানকে বিভিন্ন এলাকার, আমাদের এলাকার যারা গরিব অসহায় তাদেরকে আমরা এইখান থেকে আবার কিছু তাদেরকে দেই, এই ছেলেমেয়েরাও খায়, তাদের অর্থ আছে তারা দেয়। ইনশাল্লাহ আপনারা আগাই আসেন, এই নদী ভাঙ্গা এই বিল্ডিংটি ভাড়া, আপনারা সকলে আগাই আসেন। দিনী খালেজ প্রতিষ্ঠান, আমাদের ভালো শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত এই মাদ্রাসা। কোরআন হাদিস এবং বাংলা ইংরেজি অঙ্ক সকল প্রকার শিক্ষা, আধুনিক শিক্ষায় সমন্বিত এই মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই মাদ্রাসা আস্তে আস্তে উন্নতি হবে। আপনারা সকালে আগাই আসলে এই মাদ্রাসায় একটু জমিন নেই, আপনারা সকালে আগাই আসেন, একটু জমিনের দরকার। যারা দিনদার পরহেজগার মুত্তাকিন, যাদের অর্থ সম্পদ আছে তারা আগাই আসেন। এখন এই যে আমাদের এখানে কিছু খাদ্য দিয়েছে, চাল ডাল এবং তৈল, এগুলো আমরা ফেতরার টাকা দিয়ে এই যে আমরা খাদ্য কিনেছি, আমরা খাদ্য কিনেছি, মাদ্রাসার সন্তানরাও খাবে, আশেপাশে যারা অসহায় দরিদ্র মানুষ তাদেরকে আমরা কিছু বিতরণ করব ইনশাআল্লাহ।